ঘরে তিনটি স্ত্রী থাকা সত্ত্বেও চতুর্থবারের মতো এই তরুণীর সাথে প্রেম করায় তার স্ত্রীরা ক্ষিপ্ত হয়ে এক পর্যায়ে তাকে জোরপূর্বক নিয়ে যাচ্ছে কাজী অফিসে। আচ্ছা থামেন, আপনারা একটু থামেন, আমরা একটু কথা বলি, ওনাকে একটু নামান। এখন দর্শক বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে মূলত ঘটনাটা কি হয়েছিল একটু বলেন তো আপনি।
এই যে এটা আমার স্বামী, প্রথম বউ আমি, আমার রাইখা বিয়ে করছে এইটারে, হ্যাঁ, তারপরে ওরে রাইখা বিয়ে করছে ওইটারে, হ্যাঁ, ওরে রাইখা প্রেম করতে সব এর লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি দ্বিতীয় বউ। আচ্ছা, মানে উনি তৃতীয় বউ। আচ্ছা আচ্ছা, মানে এটা চতুর্থ।
হ্যাঁ হ্যাঁ, এ এখন আমাদের বাড়িতে আয়া পড়ছে, আয়া পরে কত মজা আমার লগে প্রেম করছে না, আমার বিয়ে করুক।
আচ্ছা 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 আচ্ছা,
আমার স্বামী কয় প্রেম করতে তাই কি, আমি তো বিয়ে করবো না। বিয়ে করবো না কে? ঘরে তিন তিনটা বউ থাকতে এই বেটারা আবার বাইরে কেন প্রেম করা লাগবো? তাহলে প্রেম করা তখন শখ যাচ্ছে না, প্রেম করা তো চলবো না।
তা তো অবশ্যই। বিয়ে
আমি জোর করে তিনজন আমরা যুক্তি করছে আমার বিয়ে দেবো, আবার বিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এত শখ কিসের?
আবার বিয়ে দিবেন। আচ্ছা, আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে একটু একটু সামনে আসেন আপনি, একটু সামনে আসেন। আপনি এই লোকের সাথে প্রেম করেছেন?
হ্যাঁ,
কতদিন যাবত তার সাথে প্রেমের সম্পর্ক?
2 বছর।
2 বছর।
ভাব করে ভাজা মাত্র উল্টে খাওয়া পায় না, উল্টে ভাব করে।
আপনার মতো একটি যুবতী মেয়ে, আপনি এরকম একটি, একটু পাশাপাশি দাঁড়ান তো আপনারা দুজন, দেখি কেমন দেখা যায়।
হ্যাঁ,
দর্শক আপনারা একটু দেখেন, আপনার মতো একটা যুবতী মেয়ে ওনার সাথে কি যায়? এরকম আধা বৃদ্ধ লোকের সাথে কেন প্রেম করলেন আপনি?
শোনেন, আপনার কাছে হয়তো মনে হইতেছে ওনার বয়স অনেক, কিন্তু বিশ্বাস করেন ওনারা দেখলে আমার যে কি শান্তি লাগে ভাই, বিশ্বাস করেন। ওরে দেখলে আমার মন চায় আমি ওর সারা দিন দেখি। ওর ভিতরে যে কি একটা মায়া, ওরে যে এত ভাল লাগে। আমার চোখগুলো খুলে যদি আমি আপনার চোখে লাগাইতে পারতাম না, তাইলে আপনি আমার অনুভূতিটা, আমার ফিলিংসটা বুঝতে পারতেন।
আচ্ছা
আমার না এখন আর ইচ্ছে করতেছে না এখানে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলি, আমার ইচ্ছা করতেছে ওরে এখনই আমি তাড়াতাড়ি বিয়ে করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনারা দেখতেই পারলেন এই তরুণী এক ধরনের তাকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আসলে কোন দিক থেকে মনে হলো যে সে আপনার উপযুক্ত বা সে তাকে বিয়ে করাটা আপনার জন্য উচিত হবে?
দেখেন কোন দিক থেকে মনে হবে, আমার যদি তারে ভাল লাগে, তার প্রতি আমার ফিলিংস কাজ করে, আমি খাইতে গেলে ওরে দেখি, ঘুমাইতে গেলে ওরে দেখি, আমার চোখের সামনে 24 ঘন্টা খালি ওরেই দেখি আমি, ওর চেহারাটাই ভাইসা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখন মানে দেওয়ানা হয়ে এইখানে আসছি ওরে বিয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে ভাই, আপনার এই মধ্যবয়সে এসেও আপনি এই যে তিন তিনটি স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও আপনি কিভাবে এই চতুর্থ এই সুন্দরী যুবতী রূপবতী তরুণের সাথে প্রেমের সম্পর্ক করলেন একটু বলেন তো।
আমি একটাও বিয়ে করতে চাইছিলাম না ভাই, আমার রিলেশন করছিলাম ভাই, আমি রিলেশন করছিলাম। এই রিলেশন পড়িয়ে আমি গেরা করে পড়িয়ে একটা একটা করে শুরু করে তিনটি বিয়ে করা লাগলো ভাই। এই যে আমার বড় বউ দেখতেছেন, এর সাথে আমার প্রেম ছিল, আমার প্রেম ভালো লাগতো, প্রেম করব, প্রেমের মতো প্রেম করবো, একটা আনন্দ থাকবে, ঠিক আছে। বিয়ে করার আমার ইচ্ছে ছিল না ভাই, কারণ আমার এই শরীরে ভাই বিয়ে যায় না। তাও সে আমার গেরা খুলে ফেলা বিয়েটা করলো, পরে আবার এই মেয়ে আমার সাথে রিলেশন করলো। মানে আমার কথা তার কাছে কি জন্যই যে ভালো লাগে আমি নিজেও বুঝি না ভাই। আমি একটা সাদা মাটা লোক, আমার চেহারাও কিন্তু অত সুন্দর নয়। তারপরে আমার কথা, তারপরে এই মহিলার গেরা কলে পড়লাম, বিয়ে করলে।
তৃতীয় নাম্বার বিয়েটা কিভাবে করলেন আপনি?
তৃতীয় নাম্বারটা সেম কাহিনী ভাই। এই বই আমাকে জোর করে করে দুই তিনটে বিয়ে দিল। এখন এইটির সাথে আমি প্রেম করছি ভাই।
মানে ও হলো কন্যা রাশি।
প্রেম কথা কইও না, প্রেম করছি ভাই, প্রেম করা কোনো দোষ না। প্রেম করলে যে বিয়ে করা লাগবে এটা কোন ডায়েরিতে লেখা আছে কোন তো ভাই?
কোনো জায়গায় লেখা নেই, কোনো জায়গায়।
কোনোদের লেখা আছে প্রেম করছি? প্রেম হচ্ছে একটা মোহাব্বত। হ্যাঁ, প্রেম এটা প্রাচীন কাল থেকেই আসছে, শিরি ভরত লাইলি মজনু সবাই প্রেম করছে।
তাছাড়া আপনার যে বডি, আপনি যদি এই মুহূর্তে আসলে দর্শক আপনারা দেখতেই পারছেন, হ্যাঁ
আপনি বোঝেন না ভাই, এই তিনটে চালাতে কালেই মনে করেন আমার বডি হয়ে গেছে কঙ্কাল, তাহলে এক চালাতে গেলে আমার কঙ্কাল বডি কি থাকবি ভাই কন?
না, দর্শক আপনারা দেখতেই পারলেন খুবই হাস্যকর একটি বিষয়, যদিও এমনই কিন্তু একটি ঘটনা ঘটেছে। আসলে আপনি তো ওনার তৃতীয় নাম্বার স্ত্রী, আপনাকে বিয়ে করেছে খুব বেশি দিন হয়নি, আপনার পরে এখন আবার যে আপনারা তাকে আবার বিয়ে করাতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
কারণ দেখেন না, যে মেয়ের সাথে প্রেম করছে ও আমার সাথে প্রেম করে আমার বিয়ে করছে, এখন আবার নাকি ওই মেয়ের সাথে প্রেম করতেছে, এখন তো মেয়ে চলে আসছে বাড়িতে, এখন তো বিয়ে করতে হবে। তো তুই এবার বিয়ে করে বুঝবি যে মাসের কয়দিন আছে।
না আমি বিয়ে করবো না তো, আমি তো তোমারই চালাবে
কেন করবে না বিয়ে? প্রেম করতে বিয়ে করতে হবে না, বিয়ে করবা, বিয়ে করে দেখবে বছর কয়দিন আছে,
কাজ অফিসে ল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু উত্তেজিত না হই।
ভাই।
বিয়ে করতে ইচ্ছে করে।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করি।
আমি তো শেয়ার করেছি ভাই।
দর্শক আপনারা দেখতেই পারলেন পরিস্থিতি খুবই অস্বাভাবিক। এই জায়গায় যে ঘটনাটি ঘটেছে, আমরা এমনভাবে ভিডিওটি তৈরি করেছি, এই ভদ্রলোক তার চরিত্রের কিছুটা ত্রুটি থাকার কারণে সে একাধিকবার প্রেম করার কারণে আজকে তার এই দুর্দিন দেখতে হচ্ছে। তো এইরকম দুশ্চরিত্রবান ব্যক্তি যারা আছেন তাদের জন্যই মূলত আজকে আমাদের ভিডিওটা তৈরি করা। আপনারা অবশ্যই এইসব ধরনের দুশ্চরিত্র থেকে ফিরে এসে চরিত্র ভালো করেন।